আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, News Alo-র সংবাদ সম্মেলনে আপনাদের স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপি নেতাদের সাথে চীনের রাষ্ট্রদূতের বৈঠক। আফগানিস্তান থেকে হামলার আশঙ্কায় জাতিসংঘে কড়া সতর্কবার্তা পাকিস্তানের। ছয় দাবিতে বগুড়া সিভিল সার্জন অফিসের সামনে স্বাস্থ্য সহকারীদের অবস্থান কর্মসূচি। আকুর দায় শোধের পর কমল দেশের রিজার্ভ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন শুনুন বিস্তারিত। তার আগে অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিএনপি নেতাদের সাথে চীনের রাষ্ট্রদূতের বৈঠক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে বৈঠক করেছেন বাংলাদেশের নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। মঙ্গলবার 08 July গুলশানে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপি প্রতিনিধি দলের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয় স্থায়ী কমিটির সদস্য। আফগানিস্তান থেকে হামলার আশঙ্কায় জাতিসংঘে কড়া সতর্কবার্তা পাকিস্তানের। আফগানিস্তান থেকে পরিচালিত সন্ত্রাসী হামলার আশঙ্কায় জাতিসংঘে কড়া সতর্কবার্তা দিয়েছে পাকিস্তান। বলেছে, আফগানিস্তানের অশাসিত অঞ্চল থেকে তেহরিক ই তালিবান পাকিস্তান টিটিপি, বেলুচিস্তান লিবারেশন আর্মি বিএলএ এবং মজিদ গার্ডের মতো গোষ্ঠী পাকিস্তানের কৌশলগত অবকাঠামো ও উন্নয়ন প্রকল্পতে হামলার ছক আঁকছে। সোমবার নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত ওয়াসিম ইফতিয়াত আহমেদ বলেন, পাকিস্তান যেন সন্ত্রাসীদের জন্য নিরাপদ আশ্রয়স্থল না হয়ে তা নিশ্চিত করতে হবে। এই হুমকি শুধু পাকিস্তানের নয়, গোটা অঞ্চলের এবং বৈষম্য শিথিলের জন্য বিপজ্জনক। ছয় দাবিতে বগুড়া সিভিল সার্ভিস অফিসের সামনে স্বাস্থ্য সহকারীদের অবস্থান কর্মসূচি। নিয়োগবিধি সংশোধন করে চাকরিতে 14তম গ্রেড ও টেকনোলজি পদমর্যাদা দেওয়াসহ ছয় দফা দাবিতে বগুড়ার অবস্থান কর্মসূচি ও কর্মবিরতি পালন করছেন স্বাস্থ্য সহকারীরা। মঙ্গলবার সকালে বগুড়া জেলা সিভিল সার্জন কার্যালয়ের সামনে বাংলাদেশ হেলথ অ্যাসোসিয়েশন বগুড়া শাখায় এই অবস্থান কর্মসূচি আয়োজন করা হয়। আকুর দায় শোধের পর কমল দেশের রিজার্ভ। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের আকু আমদানি বিল পরিশোধের পর দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ 29,529.31 মিলিয়ন বা 29.52 মিলিয়ন ডলার বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক।